নীলপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। গ্রামটি দেখতে ছিল যেমন সুন্দর, তেমনই ছিল সবুজে ঘেরা। গ্রামের পাশেই ছিল একটি রহস্যময় ঘন জঙ্গল, যেই জঙ্গলে নাকি একটি রঙিন পাখি বাস করত, কিন্তু সেই পাখিটাকে এখন পর্যন্ত কেউ দেখতে পায়নি। ওই গ্রামে বাস করত দুজন সাহসী বাচ্চা, একজন রিয়ান, অন্যজন মায়া। তারা একদিন ঠিক করলো সেই রঙিন পাখির খোঁজে যাবে।
এই মায়া, তুই কি রহস্যময় জঙ্গল সম্পর্কে কিছু জানিস?
হ্যাঁ, জানি তো। সেই জঙ্গলে একটি রহস্যময় পাখি বাস করে, কিন্তু কেউ তাকে দেখতে পায়।
নি। আরে দেখবি কি করে, ওখানে তো কেউ যায়ই না। চল তুই আর আমি মিলে পাখিটাকে খুঁজতে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালবেলা দুজনে চলে যাব।
রিয়ান আর মায়া পরদিন সকালে বের হয়ে গেল রঙিন পাখির খোঁজে। তারা গাছে নানা ধরনের পাখি দেখল, কিন্তু সেই পাখির কোনো খোঁজ নেই। তখন রিয়ান মায়াকে বলে,
এই মায়া, কোথায় সেই পাখি? তাকে তো দেখতে পাচ্ছি না।
আমিও তো ভাবছি কোথায় গেল সেই পাখি, জঙ্গলেই তো থাকার কথা।
ঠিক তখনই একটি ছোট্ট ইঁদুর তাদের পিছন থেকে এসে বলা শুরু করলো,
তোমরা কি সেই রঙিন পাখির খোঁজে এসেছো? তাকে তো তোমরা এইভাবে দেখতে পাবে না। তাকে দেখতে হলে তিনটা শর্ত মানতে হবে, তাহলেই তার দেখা পাবে।
প্রথম শর্ত, একটি শুকিয়ে যাওয়া ফুল গাছে পানি দিতে হবে। দ্বিতীয় শর্ত, একটি আহত কাঠবিড়ালিকে সাহায্য করতে হবে। তৃতীয় শর্ত, জঙ্গলটাকে পরিষ্কার করতে হবে, তাহলেই তোমরা তার দেখা পাবে। রিয়ান আর মায়া ইঁদুরের কথা মতো সব কাজগুলো করলো এবং তার কিছুক্ষণের মধ্যেই সেই রঙিন পাখি হাজির হলো। রঙিন পাখি বলা শুরু করলো,
তোমরা খুবই ভালো, তোমরা প্রকৃতির ভালো বন্ধু, তাই তোমরা আমার দেখা পেয়েছো। তোমরা যদি গ্রামের সবাইকে প্রকৃতির ভালো বন্ধু বানাতে পারো, তাহলে তোমাদের গ্রাম হবে সুখ ও শান্তিময়।
এরপর রিয়ান আর মায়া গ্রামে ফিরল এবং গ্রামের সবাইকে এক জায়গায় জড়ো করলো। সবাইকে সব কিছু খুলে বলল এবং সবাই শপথ করলো তারা প্রকৃতির ভালো বন্ধু হবে, তারা গাছ লাগাবে, পশু পাখিকে ভালোবাসবে।